আসসালামু আলাইকুম, Mahin Farming & Lifestyle সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো চলে আসলাম নিউ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি ফাউমি মুরগির ডিম কিভাবে ৮০ টাকা হালি বিক্রি করি। দেন আজকে অনেকগুলা মোরগ বিক্রি করা হয়েছে, কত টাকা করে বিক্রি করা হয়েছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ইনশাল্লাহ সবাই মনোযোগ সহ ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারবো আজকে। আপনারা অনেকেই বলেন যে আপু ফাউমি মুরগির ডিম তো ৮০ টাকা হালি হয় না, তো আপনার কি মাথা খারাপ নাকি যে আপনি ৮০ টাকা হালি বিক্রি করেন? না ভাইয়া, আমার মাথা খারাপ না, কারণ আমাদের এইখানে এই মুরগিগুলা অনেক অল্প মানুষ পালন করে, তার জন্য আমাদের ডিমগুলো অনেকটা বেশি দামে বিক্রি করা যায়। তো আমাদের এইখানে যে দেশি মুরগির ডিমগুলা ওইগুলা অনেক দামে বিক্রি করা হয়। তো শীতের সময় ১০০ ১১০ টাকা এরকম হালি বিক্রি করা হয়। তো তার জন্য আমাদের সবকিছুই এইখানে অনেকটা দাম বেশি থাকে। তো তাই আমাদের ফাউমি মুরগি, অস্ট্রালপ মুরগি, যেই মুরগি বলেন না কেন, টাইগার মুরগি, তো সবগুলা ডিমে ৮০ টাকা হালি বিক্রি করা হয়। তো আমাদের এইখানে মানুষ আগে চিনতই না যে ফাউমি মুরগি কি বা অস্ট্রালপ টাইগার ওইগুলা কি, শুধু দেশি মুরগি পালন করতো। আর যেগুলা বাজারে বিক্রি করা হয় খামারের মধ্যে ওইগুলা পালন করতো। তো এখন কথা হলো কি যে আমাদের এইখানে সর্বপ্রথমই আমি ফাউমি মুরগি নিয়ে আসি, তো টাইগার ফাউমি ওইগুলা নিয়ে আসি ইউটিউব দেখে, ভিডিও দেখে। তারপর এইখানে আমার থেকে দেখে আস্তে আস্তে অনেকেই নিয়ে পালন করতেছে, ডিম নিয়ে ফুটাইতেছে। তো তার জন্য তারা যেই নতুন জিনিসটা দেখবে ওইটা তো দামেই কিনে নিবে, যত দাম হোক নিবে। তো আমাদের এইখানে এরকম ভাবে আমরা ডিম বিক্রি করি, বা আমাদের থেকে যারা বাচ্চা ফুটাইতেছে
ডিম নিয়ে তারাও এই দামে বিক্রি করে, ঠিক আছে।
তো সবাই এই দামে বিক্রি করে। তো আমাদের এইখানে যেহেতু অ্যাভেলেবেল এগুলো পাওয়া যায় না, তার জন্য একটু দামি নিই সবাই। তো যেই জিনিসটা যেখানে অ্যাভেলেবেল পাওয়া যায় না সেই জিনিসটা কিন্তু ওইখানে দাম থাকে, অনেক বেশি দাম থাকে, ঠিক আছে। তো সেই জন্য আমরা একটু দামটা বেশি রাখি, বা আমাদের থেকে যারা কিনে নেয় তারা দাম দিয়ে কিনে নেয়।
আর আমরা যদি ডিমের দাম বেশি না রাখি তাহলে আমাদের লস হয়ে যাবে। সেটার কারণ হচ্ছে আমরা যেই পরিমাণ দাম দিয়ে মুরগির ফিডগুলা নিয়ে আসি, মানে খাবারগুলা, সেটা পরিমাণ হিসাব করে আমাদেরকে ডিমের দামটা বেশি রাখতে হয়। কারণ আমাদের এলাকায় অনেক দামে ফিডগুলো বিক্রি করা হয়, মুরগির খাবারগুলো আমাদেরকে অনেক দাম দিয়ে কিনে নিয়ে আসতে হয়। তো সেক্ষেত্রে আমরা যদি ডিমগুলা ভালো করে বেশি দামে বিক্রি না করি তাহলে আমাদের পোষবে না। তো খাবারের দাম অনুযায়ী আমরা মুরগির ডিমগুলা বিক্রি করি। তো এত দাম দিয়ে আমরা খাবার কিনে আনবো,
তো সেইভাবে যদি আমরা মুরগির ডিমগুলা বিক্রি না করতে পারি তাহলে আমাদের অনেকটা লস হয়ে যাবে। যেরকম করে আমাদের মুরগির খাবারগুলা বেশি দাম দিয়ে নিয়ে আসতে হয়, সেরকম করে আমরা মুরগির ডিমগুলা বেশি দাম দিয়ে বিক্রি করতে হয়, এটাই হচ্ছে হিসাব। তো আমাদের আলহামদুলিল্লাহ তো অনেকগুলা মানে ডিম আজকে পারছে, তো ডিমগুলো আমি উঠিয়ে নিব। তো আমার মানে 20 হালি ডিমের অর্ডার আছে, তো ওইগুলা আমি জমিয়ে জমিয়ে দিয়ে দেব, কারণ একবারে তো সম্ভব না যে 20 হালি ডিম দেওয়ার। তো তার জন্য আমি মানে কয়েকদিন ওদের কাছ থেকে মানে চাইছি যে কিছুদিন লাগবে জমিয়ে দিতে, তো তার জন্য আমি ডিমগুলা জমিয়ে জমিয়ে মানে রাখতেছি, ওরা ৮০ টাকা হালি করে নিয়ে নেবে। তো এইখানে হচ্ছে আমাদের হিসাব। তো আমরা যেরকম ভাবে মানে দাম দিয়ে ফিডগুলা খাবারগুলা নিয়ে আসি, তো সেরকম ভাবে আমরা দাম দিয়ে মানে মুরগির যে ডিমগুলা আছে ওইগুলা বিক্রি করব। তো এইখানে হচ্ছে আমার অস্ট্রালপ মুরগিগুলা, তো এইখানে মোরগ মুরগি দুইটি আছে। তো আলহামদুলিল্লাহ তো অনেকটা বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ।
তো এইখানে দেখতেছেন আমি যে মোরগগুলার কথা বলছিলাম যে বিক্রি করে ফেলবো, তো ওই মোরগগুলার পা আমি বেঁধে নিছি, কারণ বাজারে নিতে অনেকটা ঝামেলা হয়ে যায়, তার জন্য তাদেরকে বেঁধে ফেলছি। তো আলহামদুলিল্লাহ এখানে মানে 5টা মোরগ আছে, তো 2টা মোরগ হচ্ছে দেশি মোরগ আর 3টা হচ্ছে অস্ট্রালপ মোরগ। নিচে যে 2টা মোরগ দেখতেছেন, তো ওই 2টা মোরগ হচ্ছে মানে 600 টাকা পিস করে বিক্রি করা হয়েছে। আর যেই পাশে যে বড় মোরগটা দেখছেন এটা হচ্ছে 800 টাকা মানে পিস করে বিক্রি করা হয়েছে। তো ছোট করা হচ্ছে 600 টাকা পিস, আর হচ্ছে বড় মোরগটা হচ্ছে মানে 800 টাকা পিস, ঠিক আছে। তো সবগুলা মোরগ আমি বিক্রি করছি টোটাল 3200 টাকা। আলহামদুলিল্লাহ অনেকটা ভালো দাম পাইছি। তো আমাদের এইখানে ডিম, মোরগ, মুরগি সবকিছুরই দামটা একটু বেশি, তাই আমরা একটু বেশি দামে বিক্রি করতে পারি। অন্যান্য এলাকাতে হয়তো বা এরকম দামটা পাওয়া যায় না, বাট আমাদের এইখানে পাওয়া যায়। তো এইখানে হচ্ছে গিয়ে আমাদের সবকিছুই দাম থাকে। আশা করি সবাই বুঝতে পারছেন। তো আমাদের ভিডিওটি কেমন হলো একটু কমেন্টস করে জানাবেন। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল টাইম আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।